আজকে আমরা বিষাদ অর্জুন বিষাদ যোগের তেরো নম্বর শ্লোক পড়ব। ততঃ শঙ্খশ্চ ভীর্যশ্চ পণবানকগোমুখা সহসৈবাভ্যহন্নন্ত সশব্দস্তু মুলাহ ভবৎ। বলছে, অনুবাদ বলছে, তারপর শঙ্খ, ভেরী, প্রণব, আনক, ঢাক এবং গোমুখ শিঙা সমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি করে। মানে কালকে আমরা কতদূর পড়েছিলাম? কালকে হয়েছিল কি, পিতামহ ভীষ্মকে গার্ড করতে বলেছিল অর্জুন, যে সবাই সব দিক থেকে ঘিরে পিতামহ ভীষ্মকে গার্ড করুন। তারপরে পিতামহ ভীষ্ম কি করলো, অনেকটা দুর্যোধনকে ইয়ে করার জন্য, মানে একটু সান্ত্বনা দেওয়ার জন্য শঙ্খটা বাজালেন। তার অর্থ অনেক ছিল, সেটা নিয়ে আমরা কালকে বলেছি। তো শঙ্খটা যখন পিতামহ ভীষ্ম যখন বাজালেন, উনি যুদ্ধটা শুরু করার জন্য কিন্তু বাজাননি, দুর্যোধনের ওই মনের মধ্যে যেগুলো চাল চলছিল সেগুলোকে থামিয়ে দেওয়ার জন্য শঙ্খটা বাজিয়েছিলেন। কিন্তু পিতামহ ভীষ্ম যে শঙ্খটা বাজিয়েছেন, ওরা ওদের দলের সবাই ভেবেছে বোধহয় যুদ্ধ শুরুর জন্য বাজিয়েছে। তো সবাই একসাথে এই এই সমস্ত যেগুলো বলেছে, মানে ভেরি, কনক, আনক, ঢাক, এগুলো মানে এই এগুলো সমস্ত এই এই ধরনের ইনস্ট্রুমেন্ট, যেগুলো ওই এই বলে যে নাগারা দেখেছো, নাগারা একটা গান আছে, বলিউড গান, তো নাগারা নিয়ে ভীষণ বিখ্যাত গান, বড় বড় ঢোলের মতো কাঠি দিয়ে বাজায়, ওই ওই ধরনের, এগুলো সব পুজোর আগে শুরু করে বাজায় আর কি। এবার ওই সমস্ত জিনিস বাজালো, একত্রে এত ধ্বনি ইয়ে হলো, সবাই একটু চমকে উঠল। এরপর চোদ্দ নম্বর শ্লোকে বলছে, ততঃ শ্বেতৈর্হয়যুক্তে মহাতি স্পন্দনে স্থিতৌ মাধব পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খ প্রদধ্মতু। অনুবাদ বলছে, অন্যদিকে শ্বেত অশ্ব সমূহ যুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ এবং অর্জুন উভয় তাদের দিব্য শঙ্খ বাজালেন। এখানে বলছে তত মানে সাত একশো ঘোড়া, একটা গল্প আছে যে গন্ধর্ব গন্ধর্বরা কোনো একটা কারণের জন্য অর্জুনকে একশো সৈন্য দিয়েছিল। ওই সৈন্যগুলোর বিশিষ্টতা ছিল দিয়ে দিয়েছিল, একশোটা ঘোড়া দিয়েছিল, সাদা ঘোড়া। ওই সাদা ঘোড়াগুলোর বিশিষ্টতা ছিল যে কখনোই যতই যুদ্ধ চললে যদি আক্রমণ হয়, আক্রমিত হয় ঘোড়াগুলো যদি মারা পড়ে, মানে শেষ হয়ে যাচ্ছে না, কাউন্টে কমছে না, আবার একশো ঘোড়া হয়ে যাবে। মানে ওই একশো ঘোড়ার সম্পূর্ণভাবে নিধন কখনোই হতো না। এই ধরনের স্পেশাল ঘোড়া, চারটে স্পেশাল ঘোড়াকে নিয়ে, তাদের মধ্যে আরো স্পেশাল ওই চারটে স্পেশাল ঘোড়াকে নিয়ে অর্জুনের রথটা, অর্জুনের রথটা যে চালাচ্ছিল ওই চার ওই চারটে ঘোড়া, যার কখনোই নিধন হবে না। আর সে তো হর্ষের পরে বলেছে মহতি। এইখানে তোমরা একটা খণ্ড খাণ্ডব একটা কারণ ছিল জানো তো, যখন যজ্ঞে যত যজ্ঞ হয় তখনকার দিনে কি হতো, রাজারা প্রচুর যজ্ঞ করতেন এবং ওই যজ্ঞে প্রচুর ঘি আহুতি দেওয়া হতো। বলে যে ওই ঘি খেয়ে খেয়ে অগ্নিদেবের পেটের অসুখ হয়ে গেছিল আর কি, তো কোনোভাবেই সেটা সারছিল না। তখন খাণ্ডব ওই কাননটা তে গিয়ে উনি পুড়িয়ে দিতে চাইছিল অগ্নিদেব, জ্বালিয়ে দিলে ওখানে এমন ভেষজ কিছু গাছ ছিল যেগুলো খেলে পেটের রোগ সেরে যায়, সেই জন্য অগ্নিদেব বারবার ওটা পুড়িয়ে দিতে চাইছিল, কিন্তু বাকি দেবতারা সেটা করতে দিচ্ছিল না, যেমন বৃষ্টি দেবতা, ইন্দ্র গিয়ে ওটা ওই ইয়ে করে বৃষ্টি করিয়ে আবার বুঝিয়ে দিচ্ছিল আগুনটা। অর্জুন অগ্নিদেবকে সাহায্য করেছিল ওই খাণ্ডব দহনের জন্য। ওই কাননটা দহন করার পর তারপরে ওনার পেটের রোগ সেরে যায় এবং সেইটাতে খুশি হয়ে আহ ওই অগ্নিদেব কৃষ্ণকে একটা বিশাল বড় ওই রথ, বিরাট রথ দান করে, যে রথটাতে প্রচুর প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে যাওয়া যেত। আর যেই রথের ধ্বজা, ধ্বজাটা মানে ধ্বজা বলতে বুঝতে পারছো যেটা পতাকা বলে, এই ধ্বজাটা চার ক্রোশ দূর থেকে দেখতে পাওয়া যেত। মানে এত এত সেই বিরাট রথ চার ক্রোশ দূর থেকে দেখতে পাওয়া যেত, অথচ কোনো গাছে টাছে আটকাতো না কিছু, সেটা প্রবলেম হতো না। এবং রথের ধ্বজার উপর বসে থাকতে বসে মানে প্রতীকী মূর্তি ছিল হনুমানের। এই সুন্দর একটা রথ, এই রথে স্থিত, স্থিত কথাটা বলার অর্থ ভগবানকে বোঝানোর জন্য। স্থিত, কালকে স্থিত প্রজ্ঞা নিয়ে কথা হয়েছিল সরস্বতী নিয়ে। স্থিত মানে ভগবান আসীন, এটা বোঝাতে লাগে। তো শ্রীকৃষ্ণ বসে আছে সারথীতে শ্রীকৃষ্ণ, তাই জন্য স্থিত শব্দটা ব্যবহার করা হয়েছে। এখানে বলেছে মাধব, এই মাধব বলার একটা কিন্তু উদ্দেশ্য আছে। মাধব মানে মা প্লাস ভব, মা বলতেই লক্ষ্মী মাকে বোঝায়, মা লক্ষ্মী, আর ভব মানে তার পতি। তো মা লক্ষ্মীর পতি এই কথা এখানে বলার কি দরকার ছিল? কৃষ্ণের তো অনেক নাম, একশো আটটা কৃষ্ণের নাম আছে, তো প্রত্যেকটা নামের কিন্তু একটা বিশেষ মানে একটা রিজন আছে। সবকিছুই যশোদানন্দন মানে যশোদার ঘরে ছোটবেলাটা কাটিয়েছে তাই জন্য যশোদানন্দন, তারপরে গোবর্ধনধারী, সবকিছু একটা মানে আছে। এইখানে মাধবা বলতে চাওয়ার পিছনেও কারণ হচ্ছে যুদ্ধে জয়ের নিশ্চিত, পাণ্ডবদের। যুদ্ধে জয়ের পর মা লক্ষ্মী আসছেন, যুদ্ধ জয় মানেই সাম্রাজ্য তাদের, তো মা লক্ষ্মী আসছেন, সেইটা এখানে সিগনিফাই করার জন্য মাধব, কৃষ্ণের মাধব টার্মটা ইউজ করেছে। পাণ্ডব বসৈব কথার অর্থই হচ্ছে পাণ্ডবদের মধ্যে এবং পাণ্ডবদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ প্রাণ পাণ্ডব কাকে বলা হয়? অর্জুনকে। তাই বলা হচ্ছে যে ওই বিরাট রথটাতে মাধব মানে কৃষ্ণ এবং অর্জুন একসাথে স্থিত। এবার নরনারায়ণের কথা এখানে বলে। নরনারায়ণ শেষে একদম যদি যখন আমরা গীতা শেষের দিকে যাব, সঞ্জয়ও গিয়ে সেখানে বলেছেন যে যেখানে কৃষ্ণ আর অর্জুন একসাথে থাকবে সেখানে জয় তো নিশ্চিত। নরনারায়ণের কথা, নরনারায়ণের কথা আমরা এখানেও বারবার আলোচনা করি যে যখন আমরা নররূপে নারায়ণকে দেখব, নররূপে নারায়ণকে দেখে যদি আমরা তার সেবা করি তাহলে লক্ষ্মী নিয়ে কোনোদিন কাউকে ভাবতে হয় না। নারায়ণ এসে গেলে, নারায়ণকে সেবা করলে লক্ষ্মী এমনিই তার পিছন পিছন যায়। এটা গুরুজির কথা, কোট আনকোট গুরুজির কথা, যে নারায়ণের সেবা যদি তুমি করো লক্ষ্মী এমনিই তোমার পিছন পিছনে আসবে, না নারায়ণের পিছনে পিছনে তো লক্ষ্মী আসবে। তো সেই অর্থে এটা বলা হয়েছে। দিব্য শঙ্খ প্রদত্ত, শঙ্খের কথা জানি আমরা, মানে এই যে শঙ্খনাদ করলেন, এই এই শঙ্খটা নিয়েও পরে আবার পরের শ্লোকটাতে আমরা পরের দিন আলোচনা করবো কার কি শঙ্খ ছিল সেটা নিয়ে পরের শ্লোকে বলেছে। তো দিব্য শঙ্খ অর্জুন এবং কৃষ্ণ বাজালেন, তারপর সবাই একসাথে শাঁখ বাজালেন। সেই নিনাদটা যেটা হলো আহ কৌরবদের দলে একদম ভয় পাইয়ে দিয়েছিল এবং কৌরবদের জয়টা যে কতটা অনিশ্চিত এই নিনাদেই অনেকটা বোঝা গিয়েছে। আজ এই দুটো শ্লোকই থাক, পরের দিন আমরা আবার পনেরো নম্বর শ্লোক থেকে পড়ব। প্রণাম।